নির্বাচন হয়, যদি নির্বাচন যদি সঠিক হইতে থাকে তা BNP কে ভোট দিতে হবে।
হ্যাঁ, BNP কে ভোট দিবেন।
এরা দেশ স্বাধীন করছে, আওয়ামী লীগ দেশ স্বাধীন করছে, বিএনপি দেশ স্বাধীন করছে, জামাত কি করছে?
হ্যাঁ, জামাত কি করছে? জামাত আর ক্ষতি করছে দেশের।
আপনি কারে ভোট দিবেন?
আমরা বিএনপি একদম বল।
BNP কে ভোট দিবেন?
হ্যাঁ, বিএনপি একদম বল।
বিএনপি সরকার আসলে চালাইতে পারবো?
হ্যাঁ, চলাইছে, তিনবার চলাইছে, আরো চলাবো।
সব দিকে তো বিএনপি এখন দুর্নীতি করতেছে, এই যে চাঁদা খাইতেছে।
জামাত যে আজাগার।
দুর্নীতি করছে বাইরের লোক, দোষ হচ্ছে বিএনপির।
তাই
বিএনপি অরিজিনাল নেতা কয়টা দুর্নীতি করছে? কোনো দুর্নীতি করে না।
তাহলে বিএনপি
অরিজিনাল নেতা যারা তারা ঠিক মতন জায়গা মতন আছে। যেইলা চেলা চামুন্ডা আছে বাইরের অন্য দলের যোগ দিয়া এরা করছে দুর্নীতি, দোষ হচ্ছে।
ছোটবেলা থেকে বিএনপি সাপোর্টার।
ছোটবেলা থেকে বিএনপির সাপোর্টার, এইবার এখনো বিএনপি?
এখন কাকে চান? ও, এখনো ভাই বিএনপি।
আচ্ছা, বিএনপির একটি ভালো গুণের কথা বলেন তো।
কি
বিএনপি সাপোর্ট করেন, একটা ভালো গুণের কথা বলেন বিএনপির।
বিএনপি আমি কোনোদিন ন্যায় দেখি নাই এই জীবনে,
সব অন্যায় দেখছেন না?
মানে ন্যায় দেখেন নাই,
কোনোদিন ন্যায় কোনোদিন দেখি নাই, কোনোদিন অপরাধ দেখি নাই।
অপরাধ দেখেন নাই বিএনপির?
না।
ও, এটাই ভালো গুণ, মানে বিএনপির কোনো অপরাধ নাই।
ও, না।
ও আচ্ছা, ওকে, ধন্যবাদ।
ভয় করি না বুলেট বোমা, আমরা হয়েছি জিয়ার সোনা, জিয়ার সৈনিক এক হোক, জিয়ার সৈনিক এক হোক, জিয়ার সৈনিক এক হোক, এক হয়ে লড়াই করো জিয়ার সৈনিক। ভয় করি না বুলেট বোমা, আমরা হয়েছি জিয়ার সোনা।